আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো সাবেক এমপি কামিজউদ্দিন আহমেদ ধনু গ্রেপ্তার। ময়মনসিংহ এগারো ভালুকা আসনে সাবেক সংসদ সদস্য কাজিমুদ্দিন আহমেদ ধনুকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যাত্রাবাড়ি থানা পুলিশ। বুধবার চোদ্দই মে রাত তিনটার দিকে রাজধানীর আফতাবনগর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। যাত্রাবাড়ি থানা সূত্র থেকে জানা গেছে, গত ছাব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে যাত্রাবাড়ি থানায় দায়েরকৃত একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রথমেই জানাবো নেতানিয়াহু স্বীকারোক্তি, ফিলিস্তিনিদের তাড়াতে গাজা ধ্বংস করছে ইসরায়েল। অবশেষে স্বীকার করলেন ইহুদিবাদীরা যে গাজার নিরীহ মানুষদেরকে গাজা থেকে তাড়াতেই তারাই যুদ্ধের নাটক করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নেসেটের ইসরায়েলি পার্লামেন্টের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটির এক বৈঠকে বলেছেন, আমরা গাজায় আরও বেশি বাড়িঘর ধ্বংস করব যাতে ফিলিস্তিনিরা আর সেখানে না ফিরে যেতে পারে। আজ টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে নেতানিয়াহুর এসব কুকীর্তি ফাঁস হয়েছে। এরপর জানাবো হামাস নেতা সিনওয়ারকে লক্ষ্য করে হামলা ইসরায়েলের। গাজা ইসরায়েলি হামলায় আরও সত্তর জন নিহত, হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি তেল আবিবের। ফিলিস্তিনের ছিটমহল গাজার দক্ষিণ অঞ্চলে হামাস নেতা মোহাম্মদ সিনওয়ারকে লক্ষ্য করে একটি হাসপাতালে বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে তার ভাগ্যে কি ঘটেছে তা এখনও পরিষ্কার হওয়া যায়। এদিকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছে। অন্যদিকে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে ইসরায়েল। এদিকে ভারতের মণিপুরে ভারতের সেনাবাহিনীর সঙ্গে গোলাগুলিতে নিহত দশ। ভারতের উত্তর পূর্বাঞ্চল রাজ্য মণিপুরে চান্ডেল জেলায় ভারতীয় সেনাবাহিনীর অভিযানে অন্তত দশ জন সন্দেহভাজন নিহত হয়েছে। তাদের বিরুদ্ধে এখনও অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে। খবর ইন্ডিয়া এক্সপ্রেসের। এবারে জানাবো যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিশ হাজার কোটি ডলারের একশো ষাটটি জেট কিনবে কাতার। যুক্তরাষ্ট্রের কাছ থেকে একশো ষাটটি জেট কিনবে কাতার। মার্কিন কোম্পানি বোয়িং থেকে কাতার এয়ারওয়েজের জন্য সব জেট কেনা হবে। আজ কাতার সফরে গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সংক্রান্ত চুক্তির স্বাক্ষর করেছেন আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। এর আগে সৌদি আরব থেকে উপসাগরীয় অঞ্চলে তেল গ্যাস সমৃদ্ধ দেশটিকে গিয়ে বিলাসবহুল সংবর্ধনায় সিক্ত হন মার্কিন প্রেসিডেন্ট। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। প্রথমে জানাবো সাবেক এমপি কামিজউদ্দিন আহমেদ ধনু গ্রেপ্তার। ময়মনসিংহ এগারো ভালুকা আসনে সাবেক সংসদ সদস্য কাজিমুদ্দিন আহমেদ ধনুকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যাত্রাবাড়ি থানা পুলিশ। বুধবার চোদ্দই মে রাত তিনটার দিকে রাজধানীর আফতাবনগর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। যাত্রাবাড়ি থানা সূত্র থেকে জানা গেছে, গত ছাব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে যাত্রাবাড়ি থানায় দায়েরকৃত একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। গত উনিশে জুলাই দু হাজার চব্বিশ দুপুর বারোটায় যাত্রাবাড়ি থানাধীন উত্তর কুতুবখালী বউবাজার রোডে মাদ্রাসার সামনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী মোহাম্মদ আরিফ আঠারো গুলিবিদ্ধ হয়। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তিনি মৃত্যুবরণ করেছেন। এই ঘটনায় ভিকটিমের পিতা মোহাম্মদ ইউসুফ বাদী হয়ে গত ছাব্বিশে আগস্ট যাত্রাবাড়ি থানায় দুইশো তেতাল্লিশ জনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করেছেন। গ্রেপ্তার কাজিমুদ্দিন আহমেদ ধনু উক্ত মামলার চোদ্দ নং এজাহার নামীয় আসামি। যাত্রাবাড়ি থানা সূত্র থেকে আরও জানা যায়, গ্রেপ্তার কাজিমুদ্দিন আহমেদ ধনু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার ঘটনায় দায়েরকৃত চারটি মামলার এজাহার নামীয় আসামি। যাত্রাবাড়ি থানা পুলিশ গোয়েন্দা তথ্য প্রযুক্তির সহায়তায় রাজধানীর আফতাবনগর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা এখনও প্রক্রিয়াধীন। আওয়ামী লীগের এই নেতা দীর্ঘদিন ধরে আত্মগোপনে থাকার পর অবশেষে পুলিশ তাকে খুঁজে পেয়েছে। নেতানিয়াহুর স্বীকারোক্তি, ফিলিস্তিনিদের তাড়াতে গাজা ধ্বংস করছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নেসেটে অর্থাৎ ইসরায়েলি পার্লামেন্টে পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটির এক বৈঠকে বলেছেন, আমরা গাজায় আরও বেশি বাড়িঘর ধ্বংস করব যাতে ফিলিস্তিনিরা আর ফিরে না আসতে পারে। বুধবার চোদ্দই মে এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে মিডল ইস্ট আই। রোববার অনুষ্ঠিত ওই বৈঠকের কথোপকথনের কিছু অংশ ইসরায়েলি সংবাদ মাধ্যমে ফাঁস হয়েছে। নেতানিয়াহু আরও বলেছেন, এর একমাত্র পরিষ্কার ফলাফল হবে গাজাবাসীর গাজা উপত্যকা ছেড়ে অন্যত্র চলে যাওয়া। আমাদের মূল সমস্যা হলো তাদের গ্রহণ করতে রাজি এমন দেশ খুঁজে বের করতে হবে। তিনি আরও বলেছেন, আমি জানি এখানে কিছু মানুষকে হতাশ করব, তবে এখনই গাজা উপত্যকায় ইসরায়েলি বসতি স্থাপন নিয়ে আমরা আলোচনা করছি না। ইসরায়েলের মারিব পত্রিকায় ফাঁস হওয়া আংশিক ট্রান্সক্রিপ্ট অনুযায়ী কনেসেট সদস্য লিমোর সোনহার লেমেক বলেছেন, আমেরিকান ইহুদিদের নিয়ে আসুন গাজায় বসতি স্থাপন করাতে, এতে এক ঢিলে দুই পাখি মারা যাবে। নেতানিয়াহু আরও দাবি করেছে, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার প্রশাসন দখলের পরিকল্পনায় আগ্রহী রয়েছে। তবে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, পরিকল্পনাটি ফেব্রুয়ারিতে ঘোষণা দেওয়ার পরে আর আরব মিত্রদের প্রবল বিরোধিতার মুখে ট্রাম্প প্রশাসন নিয়ে মুখ খুব সামান্য উদ্যোগী নিয়েছেন। ইসরায়েল সেনাবাহিনী চলমান সামরিক অভিযানে গাজা উপত্যকার অধিকাংশ অঞ্চল ধ্বংস করে দিয়েছে। এতে উনিশ লাখ ফিলিস্তিনিকে একাধিকবার বাস্তুচ্যুত হতে হয়েছে এবং মারাত্মক মানবিক সংকটের মধ্যে পড়েছে। অর্থাৎ নেতানিয়াহু যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে তা মূলত গাজা থেকে নিরীহ মানুষদেরকে তাড়িয়ে গাজা দখল করাই তার একমাত্র লক্ষ্য। হামাস নেতা সিনওয়ারকে লক্ষ্য করে হামলা ইসরায়েলের। ফিলিস্তিনের ছিটমহল গাজার দক্ষিণ অঞ্চলে হামাস নেতা মোহাম্মদ সিনওয়ারকে লক্ষ্য করে একটি হাসপাতালে বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে তার ভাগ্যে কী ঘটেছে তা পরিষ্কার হওয়া যায়নি। এদিকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত সত্তর জন নিহত হয়েছে। অন্যদিকে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই হামলার বিষয়ে জ্ঞাত দুটি সূত্রের বরাত দিয়ে সিএনএনে জানিয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যায় খান ইউনুসের ইউরোপীয় হাসপাতালে হামলাটি চালানো হয়। গত অক্টোবরে ইসরায়েলি বাহিনী ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার পর থেকে তার ভাই মোহাম্মদ সিনওয়ার গাজায় হামাসের আসল নেতা হয়ে উঠেছিলেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইউরোপীয় হাসপাতালটিতে হামলার ছয় ফিলিস্তিনি নিহত, আরও অন্তত চল্লিশ জন আহত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, হাসপাতালটির নিচে ভূগর্ভস্থ একটি অবকাঠামো হামাসের কমান্ডো ও কন্ট্রোল সেন্টার ছিল, সেখানে সন্ত্রাসীদের লক্ষ্যস্থল করেছে তারা। তবে কাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে আইডিএফ তা জানায়নি। খান ইউনুসে ইউরোপের হাসপাতালে নার্সিং বিভাগের প্রধান ডাক্তার সালেহ আল হামসের ভাষ্য অনুযায়ী, হাসপাতালের উঠানে অনেকগুলো ক্ষেপণাস্ত্র আঘাত হানে, এতে কিছু মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায়। ঘটনাটিকে বিপর্যয়কর বলে অভিহিত করেছেন তিনি। হামলার সময় মেডিকেল টিমগুলো রোগীদের হাসপাতালে নিরাপত্তে নিরাপদ পাশে সরিয়ে নেওয়ার চেষ্টা করে। ধারণা করা হচ্ছে, এটি গত কয়েক সপ্তাহের মধ্যে গাজায় হওয়া সবথেকে বড় হামলাগুলোর একটি। মণিপুরে ভারতীয় অভিযান, নিহত দশ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুর রাজ্যে চান্ডেল জেলায় ভারতীয় সেনাবাহিনীর অভিযানে অন্তত দশ জন সন্দেহভাজন জঙ্গি নিহত হয়েছে। সন্ত্রাসীদের বিরুদ্ধে এখনও অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ডে এক বিবৃতিতে বলেছে, নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আসাম রাইফেলস এই অভিযান চালায়। সেই সময় তাদের লক্ষ্য করে গুলি চালানো হয়। এরপর গুলির লড়াই শুরু হয়। সেখানে বাড়তি বাহিনী পাঠানো হয়েছে। গুলির লড়াইয়ে দশজন জঙ্গি নিহত হয়েছে, সেই সঙ্গে প্রচুর অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। ভারত মিয়ানমার সীমান্তে নিউ সামতাল গ্রামে এই ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকালেও সেখানে অপারেশন চলছে। বিশেষ করে ভারতে হঠাৎ করে জঙ্গির তৎপরতা বেড়ে যাওয়ার কথা জানিয়েছে ভারতের সেনাবাহিনীর সদস্যরা। ভারতের সেনা সদস্যরা জানিয়েছে যে বিভিন্ন সময় ভারতে অনেক বেশি জঙ্গি সদস্যরা বিভিন্ন জায়গা থেকে আসার পর তারা দেশের বিরুদ্ধে নানা রকম চক্রান্ত শুরু করে এবং এসব চক্রান্তের কারণে বর্তমানে একরকম অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের মণিপুরে এবং এ কারণে মণিপুরে মাঝে মাঝেই এই ধরনের সংঘাতের সৃষ্টি হচ্ছে। তবে নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ চেষ্টা করছে এই ধরনের কর্মকাণ্ড প্রতিহত করতে।